surah adiyat মাক্কি। বাসিনজের বিস মিম লামজের মিল বিসমিল্লাম খারিজালা হারাজের হির বিসমিল্লাহির রহ জাবার রাহ মিম খারিজা মা রহমান নুন রাজের নির বিসমিল্লাহির রহমানির রা জাবার রা হাইয়া জের হি মিম জের মি রাহিমি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। ওয়ালাম জার আল আইন খারি জাবার আ ওয়াল আ দাল ইয়া জে দাল জে দি ওয়াল আদি ইয়া খারি জাবার আ তা জে তি ইয়াতি ওয়াল আদিয়াতি দা দুয়াদ বা জাবার দাব হাদ জাবার হান দাব হান ফালাম জার ফাল মা মিমা উপেস মু ফাল মু রা ইয়া রাজের রিয়া খারি জাবার আ রিয়া তা জে তি রিয়া তা ইয়া জে তি রিয়াতি ফালমুরিয়াতি ফালমুরিয়াতা জেতি ফালমুরিয়াতি কাব দাল জবর কাদ হাদ জবর হান কাদ হান ফালাম জার ফাল মিম পেশ মু ফাল মু গাইন জের গাইন ইয়া জের গি র খয় জবর রা তা জের তি ফালমু গিরাতি ওয়াল আদিয়াতি দাবহান ফালমুরিয়াতি কাদরান কাদহান ফালমুগিরাতি। শপথ সেই অশ্বের যখন সে হাঁপাতে হাঁপাতে দৌড়ায়, পরে স্ফুলিঙ্গ ছড়ায় প্রভাতকালে। সুয়াদ বাপে সুব হাদ জবর হান সুবহান ফা জবর ফা আলিফ জবর আ ফা আ সা রা জবর সার নু জবর না সারনা ফা সারনা বাজের বি হা খাজের হি বিহি নুন গাব জবর নাক আইন জবর আন নাক আন ফা জবর ফা আও জবর আ ফাওয়া সিন তা জবর সাত নুন জবর না সাতনা ফাওয়া সাতনা বাজের বি হা খাজের হি বিহি জিম মিম জবর জাম আইন জবর আন জাম আন সুবহান ফা আসারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামআন। আক্রমণ করে তখন তা ধূলি উড়ায়, অতঃপর শত্রুব্যূহের অভ্যন্তরে ঢুকে পড়ে। আলিফ নুন জের ইন নুন লাম জের নাল ইন্নাল আলিফ নুন জের ইন সিন জবর সা ইনসা নুন জবর না ইন্নাল ইনসানা লাম জের লি রা বা জবর রাব লিরাব বাজের বি হা জের হি বিহি লিরাব বিহি লাম জের লা কাব জা কা লা কা নুন আও পেশ নু দুন দাল দু পেশ দুন নু দুন লাকা নু দুন ও জবর আলিফ নুন জের ইন ওয়াইন নুন জবর না হা পেশ হু ওয়াইন্নাহু আইন জবর লাম ইয়া খারি জবর লা আলা ওয়াইন্নাহু আলা ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা নিশ্চয় মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ। আর নিশ্চয় জাল খারি যাওয়ার জাল লাম জের লি জালি কাবজার কা জালিকা লাম জাল্লা সিন যাবার সা লাসা হাইয়া জের হি দাল দুপেশ দুন লা শাহিদুন ও জবর অ আলিফ নুন জের ইন অ ইন নুন জবর না হা পেশ হু অ ইন নাহু লাম জের লি হা বা পেশ হুব লি হুব বা লাম জের বিল লি হুব বিল খা যাবার খাই ইয়া যাবার খাই র জের রি খাইরি লাম জবর লা সিন জবর সা লা সা দাল ইয়া জের দি দাল দুপেশ দুন লা সাদিদুন জালিকা লা শাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরে লা সাদিদ। এটা তার নিজেরই জানা, আর সে ধন সম্পদকে বেশি বেশি ভালোবাসে। আলিফ জবর আফা জবর ফা আফা লাম জবর লা আফালা ইয়া আইন জবর ইয়া লাম জবর লা মিম পেশ মু ইয়া লামু আলিফ জের ই জাল জবর জা ইজা বা পেশ বু সা জের সি রা জবর রা বসিরা মিম জবর মা ফা ইয়া জের ফি মা ফা ইয়া লাম জের ফিল মা ফিল কাফ পেশ কু বা পেশ বু রা জের রি কুবুরি ফি কুবুরি ও জবর আ হা সোয়াদ পেশ হুস সোয়াদ জের সি লাম জবর লা ও হুসিলা আফালা ইয়ালামু ইজা বসেরা মা ফিল কবুরে ও হুসিলা। তার কি সেই সময়টি জানা নেই যখন কবরবাসী উৎক্ষিপ্ত হবে অন্তরে যা। মিম জবর মা ফা ইয়া জের ফি মা মিম জবর মা ফা ইয়া সজের ফিস মা ফিস সোয়াদ পেশ সু দুয়াদ পেশ দু রা জের রি সুদুরিহি মা ফি সুদুরিহি মা ফি সুদুরি আলিফ নুন জের ইন নুন জবর না ইন্না রাব জবর রাব্বা জবর বা রাব্বা হা মিম পেশ হুম ইন্না রাব্বাহুম বা জের বি হা মিম জের হিম বিহিম ইয়াও জের ইয়াও মিম জবর মা হামজা জের ই জাল দু জের জিন ইয়াউমা ইজিন জাম লাম জের জিল ইয়াউমা ইজিল জাল লাম জের জিল ইয়াউমা ইজিল মা ফি সুদুরি ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইজিল। আছে তা প্রকাশিত হবে তাদের ব্যাপারে তাদের রব সেদিন। লাম জাল্লা খা জবর খা লা খা বা ইয়া জের বি রা দুপেশ রুন লা খাবিরুন লা খাবির ভালোভাবে জানেন।